নষ্ট পাওয়ার ব্যাংকের ফেলে দেওয়া একটা সার্কিট, এই সার্কিটটাকে আমি মোবাইলের ডেড সলিউশনের কাজে লাগাবো। তো কন্টিনিউ করতে থাকুন আর ভিডিওটি শেয়ার দিয়ে অলে রেখে দিন। এই ধরনের ডিভাইস দিয়ে অথবা এই ধরনের সার্কিট দিয়ে অসংখ্য ডেড ফোনের ফল্ট ফাইন্ডিং করতে পারবেন। যদি এই ধরনের সার্কিট না থাকে অথবা ডিভাইস না থাকে, সেক্ষেত্রে যে কোনো নষ্ট ফোনের সাব পিসিবি দিয়েও এই ধরনের ডিভাইস বানিয়ে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমার সার্কিটটা তৈরি করা হয়ে গেছে। তো চলুন দেখা যাক কীভাবে ডেড ফোনের মধ্যে এই ডিভাইসটি কাজে লাগাই। তো এই ফোনটা ডেড অবস্থায় রয়েছে, আর্থার খাওয়ার পর বোর্ডটা ব্যাক হয়ে ডেড হয়ে গেছে। তো আমার কাছে সার্ভিস করার জন্য পাঠিয়েছে। তো শুরুতে আমি যেটা দেখলাম, ডিসি পাওয়ার সাপ্লাই লাগিয়ে দেখলাম আসলে অ্যাডভান্স রিডিং আছে কিনা, অ্যাডভান্স রিডিং নাই। তো এরপরে হচ্ছে আমরা মিটার দিয়ে বিভিন্ন সেকশনে জিআর ভ্যালু মাপার পর আমরা ভোল্টেজ দিয়ে চেক করি, মানে মোবাইল ইনিশিয়ালি অন করার ট্রাই করি, যেটা হচ্ছে চার্জিং পোর্ট লাগিয়ে বিপিএস ভোল্ট চেক করি অথবা পাওয়ার সেকশনের বাক ভোল্টেজ চেক করি, এলডিও ভোল্টেজ চেক করি। তো সেই কাজটাই কিন্তু আমরা এই ডিভাইস দিয়ে করব। তো এই ডিভাইসটা আপনি যেই কোনো ফোনে ব্যবহার করতে পারবেন। এতে করে আপনার ফোনের সাথে থাকা middle part, B two B cable, sub P C B এগুলি ক্যারি করতে পারেন। জাস্ট এই ডিভাইসটা লাগিয়ে ডেড ফোনের ফল্ট ফাইন্ডিং করে নিতে পারবেন। তো ভালো লাগলে ভিডিওটি শেয়ার দেবেন আর অবশ্যই আমার পেজটি ফলো করে দেবেন। প্রতিনিয়ত এই ধরনের ছোটো ছোটো ট্রিক আমি আমার পেজে দিয়ে থাকি।